আসসালামু আলাইকুম, এইসে রবিউল ইসলাম ফেসবুক পেজে আপনাকে স্বাগত। ঘোরাঘুরির আজকের পর্বে আমরা গিয়েছিলাম বগুড়া সদর উপজেলার গোকুল গ্রামে মেদ মন্দির, যেটা স্থানীয়ভাবে মের নামে পরিচিত। তো চলুন শুরু করা যাক। গোকুল মেদ মহাস্থানগড় বাস স্ট্যান্ড থেকে প্রায় 2 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে গোকুল নামক গ্রাম এবং গোকুল, রামশহর ও পলাশবাড়ি গ্রাম তিনটির সংযোগস্থলে অবস্থিত। আমি এবং আমার দুই বন্ধু আনুমানিক 4টার সময় মহাস্থানের ঐতিহাসিক মেদ মন্দির পরিদর্শনের উদ্দেশ্যে বের হই। রাস্তাটা ছিল অনেক চমকপ্রদ। আমরা খুব তাড়াতাড়ি মেদ মন্দিরের কাছাকাছি এসে পৌঁছাই। এখানকার চারপাশের পরিবেশগুলো ছিল গ্রাম্য শৈল এবং মাটির তৈরি কিছু বাড়ি দেখা গিয়েছিল। আমরা কিছুক্ষণের মধ্যেই ঐতিহাসিক মেদ মন্দির গেটে উপস্থিত হই। এখানে অনেক ভিড় ছিল দর্শনার্থীদের এবং দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী এখানে এসেছিল। এখানে দেশি পর্যটকদের জন্য প্রবেশ মূল্য ছিল 30 টাকা। আমরা 90 টাকা দিয়ে তিনজনের তিনটা টিকিট এবং বাইক রাখার জন্য 25 টাকা দিয়ে একটা টিকিট ক্রয় করেছিলাম। এখানকার নিরাপত্তা ব্যবস্থা ছিল অত্যন্ত সুন্দর এবং ট্যুরিস্ট পুলিশ সবসময় এখানে নিরাপত্তা দিয়ে থাকে। এরপর আমরা টিকিট যথাস্থানে দিয়ে মেদ মন্দিরে ওঠার জন্য প্রস্তুতি নিয়েছিলাম। জায়গাটি অত্যন্ত সুন্দর ছিল এবং দেখার মতো একটা জায়গা ছিল। নিজ চোখে না দেখলে আসলে বোঝা যাবে না। আমরা মেদ মন্দিরে ওঠার জন্য প্রস্তুতি নিলাম এবং সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করছিলাম। এখানকার প্রত্যেকটা ইট এক একটা ঐতিহাসিক এবং এখানকার যে চারপাশের পরিবেশ এবং আবহাওয়া এবং ব্যাকগ্রাউন্ডটা অত্যন্ত চোখ লাগার মতো। যদি আমরা কখনো সশরীরে এখানে না যেতে পারি, সেটা আসলে বুঝতে পারবো না। এখানকার ইটগুলো ছিল মোগল আমলের এবং প্রতিটা ইটে লেখা রয়েছে ঐতিহাসিক গল্পগাথা। ঐতিহাসিকদের মতে এটা বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর নামে পরিচিত ছিল, যদিও তা এটা আজও ঠিক নয়। এটা হচ্ছে বৌদ্ধদের মানে মন্দির ছিল একটা। এটা এই যে স্থানীয় ভাষায় মেদ নামে পরিচিত। আর এখানে আমরা উপরে যখন উঠতেছিলাম, মনে হচ্ছিল আমরা এই 10তলা বিল্ডিংয়ে উঠতেছিলাম। অনেক সুন্দর ছিল এবং এখানকার যে চারপাশের পরিবেশটা ছিল, এটা অনেক চমকপ্রদ। বিভিন্ন দেশের দর্শনার্থীরা এখানে প্রতি বছর ভ্রমণ করতে আসে। ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এটা একটা দেখার মতো জায়গা।
আমরা যখন ভ্রমণ করতেছিলাম, এখানে একজন জাপানি নাগরিকের সাথে আমাদের পরিচয় হয়। তার নাম ছিল মাজা। আমরা তার সাথে অনেক কথা বলেছিলাম এবং তার সাথে আমরা ছবিও উঠাইছিলাম আসলে। এবং লোকটি অনেক বন্ধুসুলভ ছিল এবং আমাদের সাথে হাস্য উজ্জ্বলভাবে আমাদের সাথে ছবি উঠাইছিল। এই পর্বে আমরা অনেক তিনজনেই ছবি উঠাইছিলাম। আমরা আসলে এখানে গিয়েছিলাম ঘুরতে এবং ছবি উঠানোর জন্য, সেই কাজটাই সেরে নিলাম। আর ইনি সেই জাপানিজ নাগরিক মাজা, যার সাথে আমরা এই মহাস্থান মেদ মন্দিরে দেখা করেছিলাম। আমার দুই বন্ধুর ভাব দেখছেন, এক একজন তামিল হিরো। দুইজন যাবেই না, জোর করে নিয়ে গেছিলাম এবং ছবি উঠাইতে ব্যস্ত ছিল। এরপর আমরা কন্টেন্টের জন্য কিছু ভিডিও ক্রিয়েট করেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য বেশি থাকতে পারিনি ওখানে। এরপর আমরা এই যে মেদ মন্দির স্থান ত্যাগ করি, কারণ প্রচুর গরম এবং বৃষ্টি ছিল। আমরা গার্ডকে বাইকের টিকিট দেখিয়ে বাইক নিয়ে ওখানে চলে আসছিলাম। আসলে বগুড়াতে দেখার মতো অনেক দর্শনীয় স্থান রয়েছে, যেগুলো সম্পর্কে আমরা তেমন ধারণা রাখি না। কবির ভাষায় বলতে হয়, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুই পা ফেলিয়া। তো আমরা ঘোরাঘুরির এই পর্বে মহাস্থানের এই মেদ মন্দিরকেই বেছে নিয়েছিলাম। পর্যায়ক্রমে আমরা আরও অনেক দর্শনীয় স্থান ঘুরব। আপনারা আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।